গাইস, এটা হলো আমার একটা ছোট্ট পাড়া মিমি, ঠিক আছে? তোমাদের সাথে আজ দেখালাম। তোমরা অনেকদিন আগেই হয়তো আমার ব্লগে দেখেছো। এখন এখানে সাইকেল রেস হচ্ছিল, একজন বলছিল রেস, ওই যে ওরা, ওই যে ওই তিনজন, আয় আয়। এ তোরা সাইকেল রেস করবি না আর? হ্যাঁ, তোরা সাইকেল রেস করবি না? গাইস, এক মিনিট গাইস। প্রিয়াংশু, শোনো শোনো শোনো, প্রিয়াংশু তোমার নাম কি? প্রিয়াংশু তোমার নাম কি? গাইস, প্রিয়াংশু নাম কি বলছে না।
ওকে জিজ্ঞেস কর। আব্রো।
তোমার সাইকেল রেস হয়ে গেল অভ্র? হ্যাঁ গাইস, সাইকেল রেস হবে না।
লজ্জায় পালিয়ে গেল।
আমার মিমিটার পড়া আছে, ঠিক আছে? তাই ও গাইস, আমি ফুল ভালোবাসি, আমি মিমি আমাকে ফুল গিফট করলো। আমরা খুব এনজয় করছি, কিন্তু পায়েলকে ছাড়া, কারণ ও নিদ্রাই আছে। রাত 1টা বাজে, ও ঘুম নেই হচ্ছে। বলছি তোরা ঘুমাচ্ছিস, এ তোরা ওঠ।